হাতে সময় মূল্য দিও থাকতে সময় মূল্য দিও কইরো না হেলা কখন জানি যায় ফুরিয়ে ভবে রং মেলা কখন জানি যায় ফুরিয়ে ভবে রং মেলা থাকতে সময় মূল্য দিও থাকতে সময় মূল্য দিও কইরো না হেলা কখন জানি যায় ফুরি হবে রঙ্গ মেলা কখন জানি যায় ফুরি ভবে রঙ মেলা আগামীকাল পড়বে নামাজ বলছো কত বারে আজ রাইলে ধরলে কিন্তু সময় দেবে না রে আগামীকাল পড়বে নামাজ বলছো কত বারে আজ রাইলে ধরলে কিন্তু সময় দেবে না রে ঘরের কাটা ঘুরছে চ Tiki কাটা ঘুরছে চ Tiki কাটা ঘুরছে চ যাচ্ছে চলে বেলা কখন জানি যায় ফুরিয়ে হবেrng মেলা কখন জানি যায় ফুরিয়ে হবেrng মেলা করস কত বাহাদুরি দেহের শক্তি বলে জমের কাছে ক্ষমতা কতটুকু চলে করছো কত বাহাদুরি দেহের শক্তি বলে জমের কাছে ক্ষমতা কতটুকু চলে অন্ধকার ওই কব অন্ধকার ওই কবরে অন্ধকারই কবরে থাকবে যে একলা কখন জানি যায় ফুরিয়ে ভবে রঙ্গ মেলা কখন জানি যায় ফুরিয়ে ভবে রঙ্গ মেলা আসবে মরণ রাই খোসরণ সময় তো কম বাকি শাস লাশ হবে রে বন্ধ হবে আখি আসবে মরণ রাই খোসরণ সময় তো কম বাকি শ্বাস হারালে লাশ হবে রে বন্ধ হবে আখি আসা যাওয়ার তো নিয় আসা যাওয়ার তো নিয়ম আসা যাওয়ার তো নিয়ম দুনিয়ারি খেলা অখন জানি যায় ফুরিয়ে ভবের রঙ্গ মেলা কখন জানি যায় ফুরিয়ে হবে রঙ্গ মেলা হাততে সময় মূল্য দিও হাততে সময় মূল্য দিও না হেলা কখন জানি যায় ফুরিয়ে ভবের রঙ্গ মেলা কখন জানি যায় ফুরিয়ে রঙ্গ মেলা